টিটকারি করে কথা কনে হচ্ছে আল্লাহ জানি ওপরে টিটকারি জানি একদিন চুপ করে দেয়, একদিন জানি আমিও ওপরে টিটকারি করে পাবো।
মশা দিছে।
ইতিম পোলাহানের উপরে ই ডাললে না আল্লাহ সর্বনাশ। মানুষ বলছে না ইতিমের মাথা বুলাই দিলে বলে সত্তর সত্তর বছরের সোয়াব একদিনে পান যায়। ইতিমের মাথায় যদি খালি তুমি হাত দিয়ে একবার বুলাই দাও, আর হেন্না মানুষের কষ্ট দাও, হেন্না মানুষের অহংকার করে কথা কও, টিটকারি করে কথা কও। এই দেখো এটা হচ্ছে এই একটা কি কমু কাপড় কিনতো কো উড়ো না
এরকম করো না তুমি। বন্ধ আছে।
উড়ো উড়ো নাটক নাই কারি জামগা তাহলে জামগা কারি
হ্যাঁ, কি কি খবর কও।
উজে উমরা নিজে দিয়ে আমার খাটন নাকি
করো তুমি কেসা করো।
ঠেকাবার রয়েছে। হম সংসার ধ্বংস করবার নিয়ে গেছি, আবার কি করবো? সংসার ধ্বংস করবার আইছি, জীবনে আয় উন্নতি করা পারবো না। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো, লাইক করেছো কে কমেন্ট করো এখন।
আজকে লাইভে কি ম্যাচ করুম কও।
লাইক আজকে আজকে তোমাদেরকে অ্যাড করব লাইভে। তো মোজামেল হক কি হয়েছে? কিছু হয়নি আমার। তো মোজামেল হক তোমাকে আজকে কে কে অ্যাড হতে চাও অ্যাড করব
করবা পারি নাকি?
লাইভে, আজ অ্যাড করব, কে কে অ্যাড হতে চাও এসে যাও। সুইচটা দিয়াও বেমান, সুইচ দাও ওই লাইভে।
হ্যাঁ, কি
আমার যদি হইতা তুমি লেখা দিতাম মনের জন্য।
এত করতে পারি না। হ্যালো, কে লাইভে আছো কমেন্ট করো। এড হবা নাকি? এড বা কিরকম করে করে আ এই এরকম করে বলো না।
তোমাদের বেইমান বাইডারে কমেন্ট করো, বেইমান হইতো তুমি।
কি করেছি আমি?
না কমো।
সব জায়গায় সব কথা বলতে লাগে না।
না।
মোজাম্মেল হক, হ্যাঁ বলো, তোমাদের বাসা কোথায়? দেখি লাইভে এড হবা নাকি? না, ও তার মানে এড হবো না, বুঝতে পারলাম। কিন্তু এড কোনোদিন করি নাই, আজকে করতাম, কিন্তু কিভাবে করে এড, কোনটা দিয়ে করে? এক নম্বর ভান্ডারা, ও এক নম্বর ভান্ডারা, হ্যাঁ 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 চিনছি, চিনেছি চিনেছি।
ওয়ান
ভান্ডারা মানে চিনে গেলাম।
চিন্তা তো বান্দার মানুষ খাও তো বান্দার মানুষ।
হুম হুম হুম, হ্যাঁ বলো, তোমার কি খবর?
বান্দার থেকে একটা বিয়ে হইলো, ইয়ের বউ।
তোমার কি খবর বলো তো? খবর সবর তো ভালো, তাই না? খবর ভালো না বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আ যাক যাক, ভালো হলেই ভালো, ভালো হয় ভালো। কই অ্যাড করার অপশনটা কই? অ্যাড করার এই এটা নাকি start poll, yes or no?
এট এই যে এট ও কি লিখছে অপশন, এটা দিয়েও করন যাবেন দেখি এদিকে করো।
না, অপশন এটা আলাদা, এটা আলাদা। ভোট না, এটা না, এটা অন্য অবস্থা।
আপনার খবর ভালো তো?
হ্যাঁ আমার খবর ভালো, তোমার খবর কিরকম? আসো, কে কে লাইভে আসো, কমেন্ট করো। ভোট ভোট দেওয়া যাবে না, কমেন্ট করো কে কে লাইভ আসো, লাইভে কে কে আসো কমেন্ট করো।
কালারিং করে দাও।
আমার কথা শোনা যাচ্ছে কি? কোশ্চেন মার্ক কোথায়?
লাইভে কে কে আছো কমেন্ট করো, লাইভে কে কে আছো কমেন্ট করো সবাই, বলো। আপনার খবর ভালো তো? হ্যাঁ আমার খবর ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো। আর কে কে আছো লাইভে কমেন্ট করো তো দেখি, কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও তো তোমাদের খবর জানাও। আর কে কে লাইভ আছো কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আর আমরা প্রতিদিন লাইভে আসি, ওঠো তো। আর দেখো এখানে কি লেখা আছে বলো তো, আমার পাশে থাকবেন, উত্তরে বলুন। এখানে অ্যান্সার দিয়ে আছে না, অ্যান্সারে বলো তো দেখি, আমার পাশে থাকবা নাকি থাকবা না, অ্যান্সারে বলো তো দেখি। দেখি এটা লিখে দিলাম, দেখি কিরকম লেখা আছে এই জায়গায়। আমার পাশে থাকবেন, উত্তরে বলুন, অ্যান্সার, তাহলে অ্যান্সার যা আছে ওটাতে লিখলেই হলো। লিখলে দেখি কিভাবে এটা কাজ করে। আরো কে কে আছো লাইভে কমেন্ট করো। সে তো শুয়ে পড়লো, করো কমেন্ট করো সবাই। সবাই খাওয়া দাওয়া করেছো? আর আমাদের এখানে আজকে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ছে। মোজামেল,
আর আমার আজকে বেল দিল, মেল দিল।
মোজামেল তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কি? তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কি বলো তো? আমাদের এখানে ভালোই বৃষ্টি পড়ছে মোটামুটি।
কে কে দেখছো, কোথায় কোথায় বৃষ্টি পড়ছে বলো তো? আর কোথায় কোথায় বৃষ্টি পড়ে না তা বলো। বৃষ্টি পড়লেও বলো, বৃষ্টি না পড়লেও বলো। হ্যাঁ,
কমেন্ট করেন না কেন?
নো, বলো, তোমাদের খবর বলো। দেখি ঠ্যাংটা হলবো হরাও, গরম লাগছে দেখে ঠ্যাং হরাই আছে আছে না।
ওই তো দেখছো, এত দূরে তুমি আমি করবে সারা না
বলো, কমেন্ট করো, কমেন্ট করো। দেখো কি বড় হাকড়া। কমেন্ট করো সবাই, কথা বলো, কথা না বললে কিরকম হবো বলো তো? না তুমি যাও।
কে তোমার
হ্যালো, কে আছো? শরীফুল মোল্লা, শরীফুল মোল্লা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? হ্যাঁ মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? ভাইয়া বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। তোমাদের বাড়ির তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো তো? আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ যাক যাক, ভালো আছো। হ্যাঁ তো ভালো আছো, খুব ভালো, ভালো থাকলেই ভালো। তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কি? আমাদের এখানে ভালোই বৃষ্টি পড়ছে, তোমাদের ওখানে বলো তো কিরকম বৃষ্টি পড়ছে তোমাদের ওখানে? পড়ছে নাকি পড়ে না বলো। আর কে কে লাইভে আছো কমেন্ট করো সবাই। লাইভে কে কে আছো কমেন্ট করো সবাই।
না, আমাদের আমাদের এখানে কালিয়া থানা এখন পড়ে নাই দুপুর থেকে, এখন পড়ে নাই না, দুপুর থেকে পড়েছে তার মানে। হ্যাঁ, মায়ের দোয়া এই স্যার। হ্যাঁ, মায়ের দোয়া ভালো।
প্লিজ দাদা ভাই একটু সাপোর্ট করো আমাকে। সুদাম নতুন আছে।
সুদম, হ্যাঁ সুদম মালদা, হ্যাঁ হালদার, ঠিক আছে। আমাদের ভিডিও যে আছে না, ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করো, আমাদের শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করো, তারপর আমরা লাইভ কাটার পর যাব।
মায়ের দোয়া ভালো। কেমন আছো?
হুম, আরো কি কি লাইভ আছো কমেন্ট করো সবাই, সবাই তোমাদের মূল্যবান মতামত জানাও। কে কি আছো লাইভে কমেন্ট করো সবাই।
আমার পাশে থাকবে উত্তরে বলুন।
হুম, বলো কি কি আছো কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো, তোমাদের মূল্যবান মতামত জানাও।
নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই বালা, জাতের মেয়া বিয়াই কালোই ভালো, বিয়াই তুমি ন্যাংরা আর আমি কালা।
বলো লাইভে কে কে আছো কমেন্ট করো সবাই, বলো।
যারে বিশ্বাস করেছি তারে কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি।
হুম,
যারে বিশ্বাস করেছি তারে কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি।
আরো কি কি লাইভ আছো কমেন্ট করো।
কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সোম হালদার, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
যারে আপন ভেবেছি সে তো আমায় চলে গিয়ে, আমার এখন অনেক মায়া লাগে।
হ্যাঁ, তাহলে তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হলো আসামে। আমাদের বাড়ি হলো আসামে। তোমাদের বাড়ি কোথায়?
সেই বেমানের একটু তোমার চোখের
ওটা তোমার কে? এটা আমার কে বলো তো? দেখি বলতে পারো না নাই। আমার হলো এটা কে বলো?
একবার বলো, একবার চেষ্টা করো, আমি বলবো।
প্লিজ দাদা ভাই একটু সাপোর্ট করো আমাকে। দক্ষিণ চব্বিশ পরগনা।
আহ, দক্ষিণ।
পরগনা তোমাদের বাড়ি ওখানে?
হ্যাঁ, তোমাদের বাড়ি। হুম, তোমাদের বাড়ি তো ইন্ডিয়াতে, তাই না? হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আমার বউ এটা, আমার স্ত্রী।
না, আমি কেরা, আমি কি? আমি তার বউ না, আমি কেরা? আমি তুমি করো না,
লাইভে কেউ আসে না। আর তুমি পাশে থাকবা, ঠিক আছে? সুদাম হালদার পাশে থাকবা, পাশে থাকবা, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবা।
দুজনে না, এ হব না।
না, আমার ঘুম হয়েছে।
একলা খাতে কৃষ্ণ খাতে যত দূর দেখা যায়।
হুম
আমি সুদেমের ওয়াইফ বলছি। ও তাই নাকি?
হুম হুম হুম, বুঝতে পারলাম।
ভালো, খুব ভালো। ওটার বউ বউ বলতেছে।
আ তাই নাকি? আ তুমি তার ওয়াইফ। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারলাম।
আরো কে কোথায় দিকে দেখছো? বাবার খানে ও আমাকে কি হয়েছে?
লাইক ডান নাকি?
Thank you so much,
Thank you, thank you,
subscribe করে দিলাম। Thank you so much, welcome.
thank you. একটা কমেন্ট করে দিও, হ্যাঁ, শর্ট ভিডিও, আমাদের শর্ট ভিডিওতে গিয়ে
Comment করে দিয়েছে। তো আমাদের সব ভিডিওগুলা কিরকম লাগে একবার ঘুরে এসো দেখো।
কমেন্ট করে দিবা, তারপর কমেন্টে
ওই আমদা আমরা খাবো না দুজন,
যাবো আমরা।
খাবা না?
এখন তুমি কোন আছো?
লাইভে কমেন্ট করে দিয়েছি।
তো আগে লাইভে।
হ্যাঁ দেখেছি, কমেন্ট করেছে।
হ্যাঁ, যাক যাক, ভালো হয়েছে।
যারে বিশ্বাস করেছি তারে কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি, যার কাছে চেয়েছি সেই আমায় দিয়েছে অনেক।
আরো কে কে আছো লাইভে কমেন্ট করো। হুম, কেটে দাও।
না
তুমি তুমি থাকো।
না কি সে দেখছো চলে যাব, সে ঘুমাবো আমাকে একা রেখে। আমি একা একা লাইভ করবো আর সে আরামসে কষ্ট করবো আমি, সে ঘুমাবো। কিন্তু স্বপ্নটা তার অনেক। আজকে বারোটা শুনলাম।
বলো তো
কি
পড়ো
ডিনার হয়েছে? জি হয়েছে। তোমাদের? আমাদের ডিনার হয়েছে।
হয়েছে, তোমাদের হয়েছে?
ওই যে আমটা খাম কাটটা।
ও রাখ, লাইভ আসত না।
কি রান্না করেছো? আমি আজ বলো কি রান্না করছি?
বলো, তুমি রান্না করেছো, তুমি বলো।
তুমি বলো, তুমি খেয়েছো?
হ্যাঁ, ব্রয়লারের মাংস আর খিচুড়ি।
না হয়নি। তুমি কথা কও। হ্যাঁ, তাহলে কাটো, কাটলে নাই, কাটলে নাই।